তেত্রিশতম State Age Group Mini Volleyball Championship দুই হাজার পঁচিশে কলকাতার West Bengal Volleyball Association ground ময়দানে বুধবার অনূর্ধ্ব তেরো বালিকা বিভাগে কোয়ার্টার ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় অশোকনগর ভলিবল একাডেমি বনাম বারুইপুর সংগ্রাম সংঘ। এই দিন পঁচিশ বাইশ, পঁচিশ দশ, পঁচিশ একুশ সেটে বারুইপুর সংগ্রাম সংঘকে হারিয়ে সেমিফাইনালে উঠল অশোকনগর ভলিবল একাডেমী। অশোকনগর ভলিবল একাডেমী দলের হয়ে খেলছে হলদিবাড়ির কামাতবিন্দি পল্লী যুব সংঘের দীপশিখা রায় ও পায়েল রায়।
এছাড়াও সাব জুনিয়র ভলিবল চ্যাম্পিয়নশিপে কোয়ার্টার ফাইনাল খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় অশোকনগর ভলিবল একাডেমী বনাম বেলি দেশবন্ধু ক্লাব। পঁচিশ বারো, পঁচিশ পনেরো, পঁচিশ দশ সেটে বেলি দেশবন্ধু ক্লাবকে হারিয়ে সেমিফাইনালে উঠল অশোকনগর ভলিবল একাডেমী। অশোকনগর ভলিবল একাডেমির দলের হয়ে খেলছে হলদিবাড়ি কামাতবিন্দি পল্লী যুব সংঘের শুক্লা রায়, রুমা রায়, পূজা রায়, প্রীতি রায়, অনামিকা বর্মন।